আপনারা সবাই একমুখী থেকে একুশমুখী রুদ্রাক্ষ পর্যন্ত নাম তো শুনেছেন, অনেকে আবার গৌরীশঙ্কর রুদ্রাক্ষর নামও শুনেছেন। দুটো রুদ্রাক্ষ একসঙ্গে যেটা হয়ে যায়, কিছু কলা গাছে দেখবেন দুটো কলা একসঙ্গে যমজ হয়ে যায়, ঠিক সেরকম কিছু রুদ্রাক্ষ আছে যে দুটো রুদ্রাক্ষ একসঙ্গে যমজ হয়ে যায়, তা সেগুলো হচ্ছে গৌরীশঙ্কর রুদ্রাক্ষ। কিন্তু আপনারা কখনো কি গণেশমুখী রুদ্রাক্ষর নাম শুনেছেন? আজ আমি আপনাদেরকে দেখাবো গণেশমুখী রুদ্রাক্ষ কি রকম দেখতে হয়। আমার কাছে রয়েছে গোটা ফল সমেত কিছু গণেশমুখী রুদ্রাক্ষ। তা গণেশমুখী রুদ্রাক্ষ আমি আগেও অনেক দেখেছি, হাতেও পেয়েছি, কিন্তু গোটা ফল সমেত গণেশমুখী রুদ্রাক্ষ এই প্রথম আমার হাতে পড়েছে। আজ আমি বসেছি নেপালের গণেশমুখী রুদ্রাক্ষ চোকলা ছাড়াতে। এই দেখুন, এটা হচ্ছে চোকলা সমেত নেপালের গণেশমুখী রুদ্রাক্ষ। এই দেখুন, এখানে হচ্ছে সুর মতন থাকে, দেখেছেন গণেশের যেরকম সুর থাকে এই রুদ্রাক্ষরও তেমন সুর থাকে, আর এটা প্রাকৃতিক উপায়ে। তা এইরকম হচ্ছে যে রুদ্রাক্ষ সুর থাকে এগুলো হচ্ছে গণেশমুখী রুদ্রাক্ষ। তা আপাতত আমার কাছে এই যে 3 পিস রয়েছে গোটা পুরো ফল সমেত। তা দেখা যাক, একটা নিয়েছি আমি ব্রাশ, আর হাতে রয়েছে আর একটা চাকু। প্রত্যেকটা রুদ্রাক্ষ ছাড়াবো, কিরকম রুদ্রাক্ষ বেরোয় দেখা যাক। এই রুদ্রাক্ষটা দিয়ে শুরু করা যাক। প্রথমে নিয়ে নিয়েছি একটি চাকু, খুব সাবধানে একটু একটু করে আমি কেটে কেটে চোকলাটাকে ছাড়াবো, যেহেতু গণেশমুখী রুদ্রাক্ষ সুর থাকে। এই দেখুন, এই যে হচ্ছে রুদ্রাক্ষটা, হালকা করে চাকু দিয়ে এভাবে কাটবেন আর একটু একটু করে ছাল তুলে নেবেন, ঠিক এইভাবে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, আপনাদেরকে দেখাই, এই যে হচ্ছে চোকলাটা, ঠিক এরকম একটু একটু করে কাটবেন আর রুদ্রাক্ষ থেকে ছালটাকে তুলে নেবেন। এই দেখুন, নেপালের এই গণেশমুখী রুদ্রাক্ষটা ছালটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এইবার এই ব্রাশ দিয়ে ভালো করে ঘষে মুখগুলোকে দেখবো যে এটা কত মুখী রুদ্রাক্ষ বেরোয়। 1 2 3 4 5, বেশ, এটা থেকে হচ্ছে পাঁচ মুখী রুদ্রাক্ষ বেরোলো। দেখুন, এটার মধ্যে পাঁচটা এরকম পরপর দাগ রয়েছে, এর পাঁচটা এরকম মুখ থাকে। এইটা হচ্ছে মুখের দিকটা, এইটা হচ্ছে পুচ্ছের দিকটা, আর এর মধ্যে রয়েছে ঠিক এইরকম একটা সুর, এটা হচ্ছে গণেশমুখী রুদ্রাক্ষ। এইটা হচ্ছে আরেকটি রুদ্রাক্ষকে ধরলাম। এবার দেখা যাক এটা থেকে কিরকম সুরওয়ালা গণেশমুখী রুদ্রাক্ষ বেরোয়। সবার প্রথমে চাকু দিয়ে আমরা একটু একটু করে খুব সাবধানে চোকলাটাকে ছাড়িয়ে নেব। এই দেখুন, এইখানটা একটা সুর মতন রয়েছে, তা এখনই পুরোপুরি ভালো করে বোঝা যাচ্ছে না যে এটা কতমুখী রুদ্রাক্ষ। চোকলাটা আমি ছাড়িয়ে নিয়েছি, এবার ব্রাশ দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যাক। এই দেখুন, চোকলাটা ছাড়ানোর পরে আমি ব্রাশ দিয়ে খুব সুন্দর করে ঘষে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার দেখুন, মুখগুলো খুব সুন্দর বোঝা যাচ্ছে। 1 2 3 4 5, এটা দেখো পাঁচ মুখী রুদ্রাক্ষ বেরোলো। দেখুন, এরকম হচ্ছে পাঁচটা মুখ থাকে, এটা হচ্ছে মুখের দিকটা, আর এইটা হচ্ছে পুচ্ছের দিকটা, আর এইটা হচ্ছে গণেশমুখীর এই যে সুরটা, এটা হচ্ছে গণেশমুখী রুদ্রাক্ষ। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার রুদ্রাক্ষটা। তা এইটা হচ্ছে লাস্ট, আরেকটি রয়েছে আমাদের কাছে, এটা হচ্ছে 3 নাম্বার রুদ্রাক্ষ। দেখা যাক এটা থেকে কিরকম রুদ্রাক্ষ বেরোয়। আমি আগে বিভিন্ন মুখী রুদ্রাক্ষ ছাড়িয়েছি, কিন্তু গণেশমুখী রুদ্রাক্ষ গোটা ফল সমেত আমি এই প্রথম ছাড়াচ্ছি। গণেশমুখী রুদ্রাক্ষ আগেও আমি হাতে পেয়েছি, কিন্তু এরকম চোকলা সমেত এই প্রথম পেলাম। তা ছাড়াতে বেশ ভালোই লাগছে। দেখা যাক এটা থেকে কিরকম ধরনের রুদ্রাক্ষ বেরোয়। এই দেখুন, চোকলা ছাড়িয়ে নিয়েছি, শ্বাসগুলো লেগে আছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিই। রুদ্রাক্ষর গাছে বিভিন্ন রকমের মুখে রুদ্রাক্ষ ফলে, কিন্তু গৌরী শঙ্কর এরকম হচ্ছে গণেশমুখী, এগুলো ভীষণ কম পাওয়া যায়।
ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। দেখা যাক এটা থেকে কত মুখী রুদ্রাক্ষ বেরিয়েছে। আচ্ছা, এটা থেকেও পাঁচমুখী রুদ্রাক্ষ বেরোলো, কিন্তু এটা সুরটা একটু অন্যরকম, এটা একটু ছোট্টখানি সুর হচ্ছে। এই দেখুন ঠিক এই জায়গাটা করে। তাই 3 নাম্বার রুদ্রাক্ষটা থেকে এই রকমের গণেশমুখী রুদ্রাক্ষ বেরোলো। দেখুন এই যে এইরকম। এই রুদ্রাক্ষটা হচ্ছে আমরা প্রথমে ছাড়িয়েছিলাম, এই রুদ্রাক্ষটা বেশ ভালো লেগেছে আমার। আর এইটা হচ্ছে আমরা দ্বিতীয় নাম্বার যে রুদ্রাক্ষটা ছাড়িয়েছিলাম ঠিক সেইটা। এই দেখুন এইরকম হচ্ছে রুদ্রাক্ষের সুরটা। তা এগুলো হচ্ছে গণেশমুখী রুদ্রাক্ষ, এগুলো ভীষণ কম পাওয়া যায়। তা এই প্রথম আমার কাছে ফল সমেত আমি হাতে পেয়েছি আর ছাড়ালাম, খুব ভালো লাগলো। আপনাদের যদি কারো গণেশমুখী রুদ্রাক্ষর প্রয়োজন হয় তো আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন।